S I R আবহে মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন তৃণমূল সুপ্রিমো। সূত্রে খবর, চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা জুড়ে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। ওই দিন বনগাঁর সীমান্ত লাগোয়া ত্রিন পার্ক এলাকায় S I R ইস্যুকে কেন্দ্র করে বড়সড় সমাবেশ করবেন তিনি। সূত্র জানাচ্ছে, মতুয়ায় আসন্ন নির্বাচনকে লক্ষ্য করে চড়তে পারে রাজনৈতিক পারদ। সেই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী এই মিছিল ও সমাবেশকে বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য প্রশাসন ও দলীয় নেতৃত্ব। মঙ্গলবারের কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যেই এলাকায় নিরাপত্তার ঘেরাটোপ রয়েছে। মিছিলে বিপুল জমায়েত হবে বলে আশঙ্কা প্রশাসনের।
ভাবে আগামী মঙ্গলবার একটার সময় বনগাঁতে ত্রিকোণ পার্কে একটা সভা করে উনি চলে যাবেন চাঁদপাড়া থেকে ঠাকুরমুখ ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পর্যন্ত তিনি পদযাত্রা করবেন। তারপরে আবার তিনি ওখান থেকে হেলিকপ্টার করে চলে যাবেন। এই অবধি এসছেন। বালুদা সঙ্গে দিদির একাধিকবার কথা হয়েছে, আমাদের এখানে এসে কথা বলেছেন। এসআইআরকে নিয়েই তিনি এসছেন। যেহেতু আমরা এই এলাকায় ওপার বাংলার মানুষের সংখ্যা বেশি আছি, স্বাভাবিক করে মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছি, তপশিলি সম্প্রদায়ের মানুষ রয়েছি, যে যাদের একটা এসআইআরকে সামনে রেখে যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি প্রদর্শন হচ্ছে, মানুষ অনেকে আত্মহত্যা করছে, অনেক খবর আমরা জানতে পারছি না, কিন্তু মানুষ প্রচণ্ড আতঙ্কগ্রস্ত রয়েছে। তিনি সেই কারণেই এসআইআর সম্পর্কে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই যে সাধারণ মানুষের পাশে রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, নিশ্চিত সেই বার্তা দিতে মানুষের কাছে তিনি আসবেন।